সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত। বিমান দুর্ঘটনা। চোখের সামনে বিমান দুর্ঘটনা। সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করুক।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক আসলে আমি আপনাদেরকে আর বলতে হবে না, আপনারা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝছেন যে আসলে কি বিষয়ে ভিডিওটা হইতে যাচ্ছে। তো এই ভিডিওটা শুরু করার আগে আমরা আসলে যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত করি এবং যারা গুরুতর আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি, তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারে। এছাড়া আসলে আমাদের হাতে আর কিছুই নাই। তো মেইন টপিকে যাওয়ার আগে আমি আসলে কিছু কথা বলে নিই। আপনারা অবশ্যই অবগত সবাই যে ক্যাপ্টেন তৌকির আহমেদকে নিয়ে, ফ্লাইট ক্যাপ্টেন। তো তারপর আমি তার সম্পর্কে কিছু কথা বলি। এই যে বিমানটা উড্ডয়ন হইছে, এই বিমানটা আসলে আরবান এরিয়াতেই উড্ডয়ন হইছে এবং এর ফ্লাইট ক্যাপ্টেন ছিল তৌকির আহমেদ। এবং যে কোনো প্রকার আসলে ট্রেনিংয়ের ক্ষেত্রে, I mean যে কোনো প্রকার ফ্লাইট ট্রেনিংয়ের ক্ষেত্রে সাধারণত রুরাল এরিয়াতেই প্লেনগুলা ফ্লাই করা হয়, যেমন পার্বত্য চট্টগ্রাম, তারপর হচ্ছে বিভিন্ন খালি জায়গা যেখানে আসলে জনমানব নাই, ওই সব এরিয়াতে এগুলো উড্ডয়ন হয়। কিন্তু এই যে দুর্ঘটনাটা হলো, এইটা সম্পূর্ণটাই আমার মনে হয় যে সিস্টেমেটিক ভুল বা ত্রুটির কারণে হয়েছে। প্রথম কথা হলো, যে ফ্লাইটটা উড্ডয়ন হয়েছে ওইটা হচ্ছে আরবান এরিয়াতেই উড্ডয়ন হয়েছে এবং এটা আসলে নিয়ম বহির্ভূত কিছু না, এটা আসলে সোলো ফ্লাইট বলে যেটাকে। এটার মাধ্যমে আসলে একজন পাইলটের নেভিগেশন দক্ষতাকে প্রমাণ করে। তো এই ফ্লাইটগুলো আসলে সাধারণত আরবান এরিয়াতেই উড়ানো হয় এবং যে ক্যাপ্টেন তৌকির আহমেদ, তিনি আসলে পুরাতন এয়ারবেস থেকে টেক অফ করে লালমাটিয়া হয়ে তারপরে উত্তরা হয়ে এটা আসলে ফ্লাই করতেছিল। তো এই ফ্লাইটের মাধ্যমে যে ফ্লাই করা হয়, এই ফ্লাইয়ের মাধ্যমে আসলে কোনো প্রকার কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ ছাড়াই ফ্লাই করে আবার তার এয়ারবেসে ফিরে যাইতে হয়। এটাই আসলে নিয়ম। সিস্টেমেটিক ওয়েতেই সব কিছু যাচ্ছিল, কারোর জন্য আসলে কোনো নিয়ম, আলাদা কোনো নিয়ম নাই, সবার একই নিয়ম যে সোলো ফ্লাইট আরবান এরিয়াতে উড়ানো হবে, কোনো কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ থাকবে না। তো এটাই আসলে তৌকির আহমেদ করতেছিল। কিন্তু যখন সে উত্তরা মানে কাছাকাছি আসলো, তখন সে বুঝতে পারলো আসলে টেকনিক্যাল কোনো ফল্ট হইছে F-71-এ। তো এইটা হচ্ছে মেইন সমস্যা যে যখন সে বুঝতে পারছে যে প্লেনে কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছে, সে সাথে সাথে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে যে প্লেন তো আসলে উপরে ভাসতেছে না, আমার মনে হচ্ছে নিচের দিকে নেমে যাচ্ছে। তৎক্ষণাৎ কন্ট্রোল রুম থেকে তাকে আদেশ করা হয়েছে যে তুমি ইজেক্ট করে ফেলো। কিন্তু তৌকির আহমেদ ভাবতেছে যে এখন যদি ইজেক্ট করি তাহলে হয়তো আরও বড় রকমের দুর্ঘটনা ঘটবে। কারণ আপনারা জানেন ঢাকা শহর খুব একটা ডেন্স এরিয়া, যেখানে আসলে হিউজ অ্যামাউন্টের মানুষ ছোট একটা জায়গায় বসবাস করে। তো যেই জায়গায় প্লেনটা ল্যান্ডিং হোক অথবা আছড়ে পড়ুক, অনেক মানুষ হতাহত হবে। তো সেই জন্য সে মানে পুরা ফুল গতিতে প্লেনটাকে তার এয়ারবেসের দিকে নিয়ে যাইতে চাইছিল, কিন্তু আনফর্চুনেটলি কন্ট্রোল হারিয়ে এটা মাইলস্টোন কলেজ এবং স্কুলের উপরে পড়ে, যেখানে আসলে প্রচুর পরিমাণ ছেলে বাচ্চা মানুষ এবং কি আমি দেখছি কিছু শিক্ষকও মারা গেছে, যেটা আসলে খুব মর্মান্তিক একটা দুর্ঘটনা। তো এই বিষয়ে আসলে আর কিছু বলার নাই, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমি যখন খবরটা শুনছি তখন আমি ভাবছি একবার যাব, কিন্তু আমি পরে দেখলাম যে আসলে ওই জায়গায় এত মানুষের ভিড় যে আসলে ওইখানে যাওয়ার কোনো, মানে আমি গিয়ে যে আসলে কোনো একটা হেল্প করব, তো ওই রকম কোনো পরিস্থিতি নাই। আমি যে ভিডিওতে দেখলাম যে ওইখানে অসংখ্য মানুষ জড়ো হয়ে আছে, ফায়ার সার্ভিস ঢুকতে পারতেছে না এবং কি সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত ঢুকতে পারতেছে না। আমার শুধু একটাই প্রশ্ন আপনাদের প্রতি, এই যে আপনারা এতগুলা মানুষ দাঁড়ায় আছেন, আপনারা কি কোনো হেল্প করতেছেন? আপনারা শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন আর ভিডিও করতেছেন, কিন্তু আপনারা যদি একটা করে স্ট্রেসারও ভিতরে নিয়ে গিয়ে একটা মানুষকে নিয়ে আসতেন, আমার মনে হয় যে আরও অনেক সংখ্যক মানুষ বেঁচে যাইতো, আরও অনেক সংখ্যক বাচ্চা বেঁচে যাইতো। আমি দেখছি যে এরকম ক্লাসরুম থেকে ওর পুরা শরীর জ্বলে পুড়ে ও নিজে নিজে বাইর হয়ে আসতেছে, ওই বাচ্চাটার শরীরে কোনো শক্তি নাই। তো তারা মানে এমন মনে হয়েছে যে কনসার্টে আসছে, ভিডিও করতেছে, দাঁড়ায় আছে, একটা মানে ঘোলাটে পরিস্থিতি তৈরি করে ফেলছে। এই ধরনের পরিস্থিতিতে আমি মনে করি সাধারণ জনগণ যারা হেল্প করতে পারবে তারা যাওয়া উচিত, এবং যারা সাধারণ জনগণ আছে সেখানে মানে কি হয়েছে এটা জানার জন্য গেছে, এই ধরনের মানুষ না যাওয়াই উচিত। ওইখানে কি হয়েছে ভাই আপনি তো পরেই দেখতে পারবেন, ওইখানে আসলে কি হচ্ছে সেটা আসলে আমরা সবাই পরে জানতে পারবো। এবং ঘটনাস্থলের 1 ঘন্টা পরে আমার মনে হয় যে যদি আপনাদের কিউরিসিটি বেশি হয় তাহলে আপনারা যাইতে পারেন। এই 1 ঘন্টা আপনারা সেনাবাহিনী, ফায়ার সার্ভিসকে কাজ করতে দেওয়া উচিত, কারণ তারা যে পরিমাণ কাজ করতে পারবে, যে পরিমাণ রেস্কিউ করতে পারবে, আপনি সাধারণ মানুষ করতে পারবেন না। তাদেরকে ওই ধরনের বিশেষ ট্রেনিং দেওয়া হয় যেটা আপনাকে দেওয়া হয় নাই। তাহলে আপনি কেন কেন সেখানে গিয়ে ভিড় করতেছেন? তারপরে আমি আরও অবাক হলাম যখন দেখলাম যে কিছু সাংবাদিক, মানে আমি এদেরকে সাংবাদিক বলি না, আমি এদেরকে হলুদ সাংবাদিক বলি। তো এরা কি করছে, একটা বাচ্চার মা কান্না করতেছে, তার বাচ্চাকে পাইতেছে না, সবগুলা বাচ্চা বের হয়ে গেছে, এখন অনেকগুলা পুড়ে চেহারা শনাক্ত করা যাচ্ছে না আসলে কে, চুল টুল তো সব পুড়ে গেছে। তো ওই বাচ্চাটার মা কান্না করতেছে, একজন সাংবাদিক এসে বলতেছে আসলে আপনি এখন কি করবেন, কি অনুভূতি আপনার?
এই ভিডিওটা যখন আমি দেখছি তখন আমার মনে হয়েছে যে ঠাস ঠাস করে জুতা দিয়ে দুইটা বাড়ি দিই এই সাংবাদিককে। মানে আপনি একটা কথা চিন্তা করেন, আপনার বাচ্চা ডেথ হয়ে গেছে বা হারাই গেছে, আপনি জানেন না যে তার এখন কি অবস্থা, ইমিডিয়েটলি একটা দুর্ঘটনা ঘটছে, সেই জায়গায় আপনার এখানে একটা মাইক্রোফোন গুঁজে দিয়ে আপনাকে বলা হচ্ছে আপনার অনুভূতি কি, আপনার কেমন অনুভূতি হবে তখন। মানে এটা কেমন দেশে আমরা বসবাস করতেছি আসলে আমি জানি না। তারপর আমি আসলে অনেকক্ষণ পরে প্রায় মেবি 3-3.5 ঘন্টা পরে আমি বের হইলাম। বের হওয়ার পরে আসলে পরিস্থিতি কি অবজার্ভ করার জন্য আমি গেলাম, যেটা সত্যি কথা। যাওয়ার পরে উত্তরা উত্তর মেট্রোর নিচ থেকে এই যে মনসুর আলী মেডিকেল যেতে রিক্সার ভাড়া হচ্ছে 30 থেকে 40 টাকা। সেই জায়গায় যখন এত মানুষ ওইখানে যাচ্ছে আসতেছে, রোগীদের নিয়ে আসতেছে, যারা ডেথ হয়ে গেছে তাদেরকে আসতে নিয়ে যাচ্ছে, এই ফাঁকে দেখেন যে আসলে আমরা সবাই বলি যে গরিব মানুষের উপরে আসলে আমাদের সহানুভূতি দেখানো উচিত। আসলে ঢাকা শহরের মানুষগুলো আমার মনে হচ্ছে ঢাকাতে থাকতে থাকতে যান্ত্রিক হয়ে যাচ্ছে, গরিব পয়সাওয়ালা সবাই কেন জানি না ওদের মধ্যে একটা মানে মানবিকতাটা হারাই গেছে। তো ওইখানের ভাড়া হচ্ছে 40 টাকা, 30, মানে আমি যতদিন গেছি 30 টাকাতেই গেছি, আমরা ওইখানে আড্ডা দিতাম আগে, তো সেই ক্ষেত্রে আমি জানি তো 30 টাকা একদম সর্বোচ্চ যদি হয় রাতের বেলা যদি আপনার 10টা 10:30 11টা যদি হয়ে যায় তখন হয়তো 40 টাকা নিতে পারে, কিন্তু সেই ভাড়া আজকে দিনের বেলায় নিছে 100 টাকা। চিন্তা করেন আপনি। ওইখানে অনেক জ্যাম দেখে আমি বাসে আর উঠি নাই, আমি যখন রিক্সাতে করে গেছি আমি একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম যে মামা যাবা নাকি, তো বলতেছে যাব। তো আমি বললাম যে কত, সে বলতেছে, প্রথম যে রিক্সাওয়ালাকে বলছি সে বলতেছে 150 টাকা। আমি বলতেছি ধুর পাগল হয়ে গেছো নাকি। এরপর আমি পরবর্তীতে এরকম 2-3টা রিক্সাকে জিজ্ঞেস করলাম, লাস্টে একজনকে পাইলাম যে বলতেছে 120 টাকা। তারপর আমি ওর সাথে দাম দর করে 100 টাকা দিয়ে মানে ওই জায়গায় গেলাম। আমার মানে মেইন ইন্টেনশন ছিল আমি রক্ত দিব, আমার যেহেতু ও নেগেটিভ আমি সবাইকেই রক্ত দিতে পারবো। তো আমি আসলে ব্লাড গ্রুপ সংস্থার সাথে জড়িত ছিলাম আমি যখন ফেনীতে ছিলাম, তো তখন আসলে আমি ব্লাড দিতাম নিয়মিতই। তো ঢাকাতে আসার পর আসলে ওই রকম কোনো সংগঠনের সাথে আমি আর যুক্ত হইতে পারি নাই, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি রক্ত দিব, যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব, অন্তত সেখানে গিয়ে যদি রেস্কিউ না করতে পারি আমার দ্বারা যে যদি কারো একজনের হেল্প হয়, এটা আসলে আমার জন্য অনেক বড় কিছু, সেজন্য আমি গেছি।
তারপরে আমি মাইলস্টোন কলেজ থেকে আধুনিক হসপিটালের যে সিএনজি ভাড়া কত ওইটা জানার জন্য আমি ওইখানে গেছি, যে আসলে ব্যাপারটা কি, এত ভাড়া কেন নিতেছে। তো সেখানে সিএনজি ভাড়া একদম সর্বোচ্চ হলে 300 টাকা। আর সিএনজি করে মানুষ তেমন একটা যায়ও না, বাসে করে যায়। তারপরও আমি মানে একটা আনুমানিক আইডিয়া দিতেছি, সর্বোচ্চ হলে 300 টাকা। কিন্তু সেই ভাড়া আজকে কত জানেন? 1000 টাকা রাখতেছে, 1000 টাকা। মানে আমি অবাক গেলাম যে আসলে মানুষ কিভাবে মানে এরকম সিচুয়েশনে গলা জবাই করে ভাড়া নিতে পারে। আরে আমি আপনি তো বাংলাদেশেরই মানুষ, যেই ছেলে মেয়েগুলো আহত হইছে, নিহত হইছে, ওরাও তো বাংলাদেশেরই মানুষ। যে বাবা মাগুলো আহাজারি করতেছে, আর্তনাদ করতেছে, হাসপাতাল হাসপাতালে ঘুরতেছে তার ছেলে মেয়ের জন্য, ওরাও তো বাংলাদেশেরই মানুষ, ওরা তো বাইরের কোনো মানুষ না। আপনার ভাই, আপনার প্রতিবেশী, এটাই তো। তো <clears throat> যখন দেখবেন <clears throat> বিপদকালীন পরিস্থিতি, আপনার ছেলে মেয়ে এরকম একটা দুর্ঘটনায় পড়ছে, তখনই দেখবেন এই যে এই প্রকারের কিছু লোক এই যে 300 টাকার ভাড়া 1000 টাকা নিবে, 30 টাকার ভাড়া 100 টাকা নিবে। কারণ তখন আপনি আর জাজ করবেন না, তখন আপনি আর চিন্তা করবেন না, টাকার কথা তখন আপনার আর মাথায় আসবে না। এই সুযোগটাই ওরা কাজে লাগায়। তো তারপরে আবার দেখতেছি যে যখন আমি গেছি তখনও কিন্তু রেস্কিউ চলতেছে, কারণ ভিতরে নাকি আগুন নিভাতে নিভাতে অনেক সময় লাগছে। আমি মেইন স্পটে গেছি, যাওয়ার পর দেখলাম যে একটা বাচ্চাকে বের করছে। ওই বাচ্চাটার মানে কোমর থেকে নিচ পর্যন্ত জ্বলে গেছে, চুল চলে গেছে, এই মুখের অর্ধেক চলে গেছে, কিন্তু বাচ্চাটা স্টিল নাড়াচাড়া করতেছে, তার মানে বাচ্চাটা জীবিত আছে। তো ওই আশপাশে আর কোনো মানে গাড়ি আসতেছে না, যেগুলো আসতেছে ওইগুলো মানে আসতে পারতেছে না, যে রোডের মাথায় অনেকগুলা জ্যাম লেগে আছে। তো এরপর দেখলাম 2-3টা প্রাইভেট গাড়ি যাচ্ছে। তো অনেকগুলা স্টুডেন্ট, আমার মনে হয় যে হ্যাঁ ওরা স্টুডেন্ট, ওদের গলায় আইডি কার্ড ছিল, ওরা <clears throat> বারবার গাড়িগুলোকে থামাচ্ছে যে বাচ্চাটাকে সামনে পর্যন্ত অন্তত রোড পর্যন্ত নিয়ে গেলে একটা গাড়িতে করে হাসপাতালে নিয়ে যাবে। ওই প্রাইভেট কারগুলা দাঁড়ায় নাই। একটা না অনেকগুলা প্রাইভেট কার ছিল ওইখানে, থামানোর চেষ্টা করছে, কিন্তু কেউই ওইখানে দাঁড়ায় নাই। কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য করলাম কি জানেন, যে যেখানে একদিকে এরকম একটা সিচুয়েশনে আপনার গলা কাটা জবাই করা হচ্ছে আপনাকে, ভাড়ার দিক থেকে, টাকার দিক থেকে মানুষ নিষ্ঠুর নির্মম আচরণ করতেছে, অপরদিকে আমি দেখলাম কি হাসপাতালে যখন আমি রক্ত দিতে গেছি, সবগুলা সিট মানে ফুলফিল, মানে এত মানুষ রক্ত দিতে আসছে, বুঝতে পারতেছেন? মানে আমার তখন মনে হয়েছে যে বাংলাদেশের 1 লিটার পানির থেকে 1 লিটার রক্তের দাম অনেক কম।
কেন জানেন? এটা হচ্ছে আসলে এখনও দুনিয়াতে ভালো মানুষ বেঁচে আছে দেখে দুনিয়াটা চলতেছে, এখনও কেয়ামত আসে নাই আমার মনে হয়। এত মানুষ হেল্প করতে আগায় আসছে যে মানে এটা কল্পনাবিহীন। তারপর আমাকে বসায় রাখছে ওয়েটিংয়ে। তো আমার প্রথমে ব্লাডটা আমি বলছি ও নেগেটিভ। ও নেগেটিভ বলার পরে উনি চেক করতেছে, আবার আমার রক্তটা নিয়ে চেক করছে, করে এরপরে বলতেছে মানে আমার নাম্বার নোট করে নিছে, নাম্বার নোট করে নিয়ে আমার সিরিয়াল নাম্বারটা লিখে রাখছে। তো আমার মতো এরকম অনেকেই সিরিয়াল দিয়ে বসে আছে শুধু রক্ত দেওয়ার জন্য। তাহলে বুঝেন ভাই, বাংলাদেশের মানুষ এখনও যথেষ্ট মানবিক আছে কিছু পর্যায়ে। আবার অপরদিকে দেখেন কিছু মানুষ এই দুর্ঘটনার সময় আপনার সাথে কি পরিমাণ একটা স্ক্যাম করতেছে। তো যাই হোক, এগুলা নিয়ে আসলে ভাবতে ভাবতে আসলে আমি চিন্তা করতেছি যে মানুষ কোন দিকে আগায় যাচ্ছে বাংলাদেশ আসলে। আর আমি যেটা দেখলাম সেখানে কিছু মা বাবা এত চিৎকার চেঁচামেচি করতেছে, তাদের একজন যখন জানতে মানে কনফার্ম হয়েছে যে তার বাচ্চাটা, তার বেবিটা মারা গেছে, ওই হাজব্যান্ড আর ওয়াইফ, আমার মনে হয় যে ও হাজব্যান্ডের বয়স 50 হবে আর ওনার ওয়াইফের বয়স হবে ধরেন 38 থেকে 40 এরকম। দুইজনই মাটিতে মানে শুয়ে পড়ছে, মানে অনেক মানুষ শান্ত করার চেষ্টা করতেছে, মানে তারা এত লাউডলি চিৎকার করে কান্না করতেছে যে আমার দেখে আমার ভিতর মানে একদম কি বলবো, আমার নিজেরই মানে চোখের পানি চলে আসছে যে কি মানে কি বুঝ দিবে এখন। আর এই যে এত বড় দুর্ঘটনা ঘটলো, এটার দায়ভার কে নিবে? আর এই বিমান সম্পর্কে আপনি কি জানেন আসলে এই বিমানে আসলে এই ভুলটা কার, এই দুর্ঘটনাটা হওয়ার পিছনে কার? তৌকির যদি চাইতো সে কিন্তু একটা ক্লিকের মাধ্যমে তার যেই এরোপ্লেনটা আছে সেটা ইজিক করে বের হয়ে চলে আসতে পারতো। সেক্ষেত্রে আজকে তৌকির আহমেদ তার ফ্যামিলির সাথে থাকতো, সে বেঁচে থাকতো। কিন্তু তার যে বিমানটা ছিল ওই F-71, ওটা হচ্ছে আসলে 2025 সালে আকাশে উড়ার কথা না। আপনি যদি যেই রিসেন্ট ডাটা অ্যানালাইজ করেন দেখবেন কোনো দেশের বিমান মানে F-71 বিমানটা কোনো দেশে আসলে ট্রেনিংয়ের ক্ষেত্রে ইউজ করা হয় না, মিলিটারি ট্রেনিংয়ের ক্ষেত্রে তো অনেক দূরের কথা। সেক্ষেত্রে F-71-এর যদি আপনি রেকর্ড দেখেন যে তাদের হিউজ পরিমাণ ক্র্যাশের রেকর্ড আছে। তো যেখানে এই বিমানটার এত পরিমাণ ক্র্যাশের রেকর্ড আছে, সেখানে তাহলে 2025 সালে কেন বিমানটা উড্ডয়নের জন্য তৌকির আহমেদের মতো একজন ফ্লাইট কন্ট্রোলারকে দেওয়া হইল যে আকাশে উড্ডয়ন করার জন্য? এটা হচ্ছে আমার প্রশ্ন। এবং কি এই প্লেনটাকে যারা আসলে এভিয়েশন সেক্টরে পড়েন তাদের আসলে জানা আছে, এই F-71কে আসলে পুরো পৃথিবীতে উড়ন্ত কফিন নামে পরিচিত এইটা। কারণ এইটার মধ্যে অনেক টেকনিক্যাল ইস্যু, অনেক ফল্ট আছে। কারণ এইটা হচ্ছে 1976 সালের প্লেন আর কি, যেটা মোটামুটি প্রায় 60-70 বছর পুরনো প্লেন। তাহলে বুঝেন এখন 6 জেনারেশন যুদ্ধ বিমান চলে আসছে, সেখানে আমাদের মানে তৌকির আহমেদের মতো এই ছেলেগুলো তো আসলে আমাদের দেশের এক একটা সম্পদ। আমাদের এইসব সম্পদকে কি কি উপহার দিচ্ছে দেশ, উড়ন্ত কফিন উপহার দিচ্ছে তাদের ট্রেনিংয়ের জন্য। তাহলে বুঝতে পারেন একবার যে বাংলাদেশে আমরা আসলে বেঁচে থাকাটাই অস্বাভাবিক ব্যাপার, যে আসলে বেঁচে আছি এটাই আসলে অনেক বড় কথা আমাদের জন্য। তো আসলে তৌকির আহমেদ আমার মনে হয় এখন মারা যায়নি, সে মারা গেছে আসলে অনেক আগে। মানে কি বলবো, মানে সে মারা গেছে অনেক আগে। এই কথা আমি কেন বললাম, যখন যে বাজেট চুরি হয়েছে তখনই সে মারা গেছে। যখন তার জন্য কোনো উন্নত প্রযুক্তির বিমান রাখে নাই, কোনো নিরাপত্তা রাখে নাই, তখনই তৌকির আহমেদ মারা গেছে। তৌকির আহমেদ কিন্তু আজকে মারা যায়নি। তো এইরকম যারা আমাদের সম্পদ আছে তাদের মানে তাদেরও সেম অবস্থা, কারো কিন্তু ভালো অবস্থা নাই। তো উত্তরার বিমান বিধ্বস্তর এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনায় তৌকির আহমেদ সহ অনেকেই প্রাণ হারাইছে। তৌকির আহমেদের জন্য আমার বিশেষ করে খারাপ লাগতেছে। আমি যতটুকু শুনলাম যে সে বিয়ে করছে নাকি 6 থেকে 7 মাস আগে। তো 6 থেকে 7 মাস আগে বিয়ে করছে, এখন তার ফ্যামিলিটার অবস্থা একবার বুঝেন। আর যেই ছোট ছোট বাচ্চাগুলা মারা গেছে, এই ফ্যামিলিগুলার কি হবে এখন, এই দায়ভার কে নিবে? যেই সিস্টেমের আসলে ত্রুটির কারণে, আমি যে প্রথমে বলছিলাম ভিডিওর প্রথমে, সিস্টেমের যে ত্রুটির কারণ, ওই ত্রুটির কারণে কিন্তু আজকে দুর্ঘটনাটা ঘটছে। এই F-71 বিমানের এত রেকর্ড থাকার পরেও আমার প্রথম প্রশ্ন যে F-71-এর মতো এরকম একটা বিমানের এত হিউজ অ্যামাউন্টের ক্র্যাশ রেকর্ড থাকার পরেও কেন এটাকে ট্রেনিং ফ্লাইট হিসেবে গণ্য করা হয়েছে? দ্বিতীয়ত, এটার মেনটেনেন্স কোথায়? একটা বিমানে যখন কোনো টেকনিক্যাল ফল্ট দেখা দেয়, ওইটা কিন্তু রেগুলার মেনটেনেন্সের ক্ষেত্রে ওইটার ফল্ট ইস্যুগুলা ফাইন্ড আউট করা যায়। আমার 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হইল, আপনাদের এত পরিমাণ বাজেট বরাদ্দ করার পরেও তাহলে কেন প্রতি বছর আমরা দেখি যে কোনো না কোনো প্লেনের এইসব টেকনিক্যাল ইস্যু দেখা যায়? এই যে এই ঘটনা ঘটার আগেও কিছুদিন আগে উত্তরায় দেখলাম একটা প্লেনের পুরো চাকাটাই খসে পড়ছে এয়ারপোর্টের মধ্যে। তো এই একটা হিউজ অ্যামাউন্টের নিরাপত্তা ঝুঁকি ছিল তখন। তো এই যে এই সিস্টেমের গলদগুলা, আমি মনে করি ইন্টারিমের দরকার যে কালকে একটা বিবৃতির মাধ্যমে প্রত্যেকটা উত্তরের জবাব দেওয়া দরকার, এবং কি আপনারা এই দায়ভারটা আপনাদের নেওয়া দরকার। আপনারা এটা শুধু একটা দুর্ঘটনা বলে কোনোভাবেই চালাই দিতে পারেন না। এখানে দোষ আপনাদের এভিয়েশনের, এখানে দোষ আপনাদের ফ্লাইটের, এখানে দোষ আপনাদের যুদ্ধ বিমানের, এবং কি এই যে এই পুরনো জংয়ে ধরা লোহার মতো একটা বস্তুকে আপনারা উঠতে দিছেন, যেখানে পুরো পৃথিবীর 6 জেনারেশন নিয়ে পড়ে আছে, সেখানে আপনারা মানে যারা ক্রু আছে তাদেরকে উড়াতে দিচ্ছেন পুরন, মানে আজকে থেকে 70 বছর আগের একটা প্লেন। সেখানে তাইলে এই দোষটা আপনারা কিভাবে মনে করেন যে একটা দুর্ঘটনা শুধু? আমার প্রশ্ন এই জায়গায়। তো আসলে এই বিষয়ে আসলে আর কিছু বলার নাই। বাংলাদেশের সিস্টেম সম্পর্কে আপনারা সবাই অবগত, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর সম্পর্কে আপনাদের খুব ভালো ধারণা আছে যদি আপনি একজন বাংলাদেশি হয়ে থাকেন। সেক্ষেত্রে আসলে এইসব বিষয়ে কথা বলার মতো তেমন কোনো লোকও পাবেন না। আর আপনি বললেও যে তারা আপনার কথায় গ্রাহ্য দিবে, যে তারা আপনার এই কথাটাকে মেনে নিবে, ওইরকম কোনো সিস্টেমও বাংলাদেশে নাই। বাংলাদেশ হচ্ছে একটা লুটতরাজের দেশ, যেখানে আপনার যা খুশি তা করতে পারবেন, শুধু আপনার এই ক্ষমতাটা যদি হাতে আসে। ক্ষমতা যখনই আপনার হাতে থাকবে আপনি যা খুশি তাই করতে পারবেন। এবং প্রত্যেকটা সেক্টরের ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রত্যেকটা সেক্টরের ঊর্ধ্বতন কর্মকর্তা যা বলে তাই হবে। সে যদি লালকে নীল বলে, আপনার নীল বলেই বিশ্বাস করতে হবে। এটাই বাংলাদেশ, এটাই আমাদের আগামী প্রজন্ম। এবং আপনারা এই ঘটনার মাধ্যমে বুঝতে পারতেছেন এভিয়েশন সেক্টরে নেক্সট জেনারেশন যারা আসতেছে তাদের অবস্থা কি হবে, তারা কেমন ফ্যাসিলিটিস পাবে, তারা কি শিখবে, এই ঘটনা থেকে আমরা আসলে বুঝতে পারি। তো আর কিছু বলার নাই এই ক্ষেত্রে। যারা আহত হয়েছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক আল্লাহ, এটাই আমরা সবাই চাই। এবং যারা মারা গেছে তাদের প্রতি শোকাহত, এবং আল্লাহ যেন তাদের পরিবারকে এই শোক সহ্য করার ক্ষমতা দেয়। এছাড়া আসলে তাদের প্রতি বলার আর কিছুই নাই, সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। আমাদের যে জন্ম মৃত্যু আসলে কারো হাতেই থাকে না, সব কিছু একটা থ্রুতেই হয়। আল্লাহ হয়তো তাদের জন্য ভালো কিছু রাখছে, এই জন্যই যারা ছোট ছোট বাচ্চাগুলো মারা গেছে তারা জান্নাতেই যাবে। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আর যারা আহত হয়েছে তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম।